সাপ্তাহিক চাকরির ডাক শুক্রবার। বরাবরের মতোই আমি চলে আসছি সাপ্তাহিক পত্রিকা নিয়ে, চাকরির ডাক পত্রিকা। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এখানে রয়েছে শুক্রবার সাপ্তাহিক ১৫ সেপ্টেম্বর ২০২৩। প্রথমেই দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ ডিজিটাল পদ্ধতিতে ১০১তম ব্যাচ সিপাহী জিটি পদে পুরুষ ও মহিলা প্রার্থীর নিয়োগ দেওয়া হয়েছে সিপাহী পদে। এখানে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। এরপর সিভিল সার্জন চট্টগ্রাম থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদসংখ্যা ২৭৬ জন। এরপর দেখতে পাচ্ছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, পদসংখ্যা ৫৭ জন। এখানে ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিস করব, সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং সেই সাথে সাপ্তাহিক পত্রিকার পুরো ভিডিওগুলো যদি দেখতে চান, অনেকে ডিটেলে দেখতে পছন্দ করেন, ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আপনি ভিডিওগুলো পেয়ে যাবেন। বাংলাদেশ শিশু হাসপাতাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৬২ জন। পানি সম্পদ মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১৩ জন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১৯ জন। বান্দরবান জেলা পরিষদ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১১৩ জন। এটি হচ্ছে আপনার প্রাথমিক সহকারী শিক্ষক পদের নিয়োগের কথা বলছি। কাস্টম কমিশনার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১০ জন। মংলা পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৮ জন। সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি ১ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১১ জন। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৭০ জন। বাংলাদেশ নৌবাহিনী থেকে নিয়োগ দেওয়া হয়েছে ২০২৪ বি অফিসার ক্যাডেট ব্যাচ। আমি আবারও বলছি, বাংলাদেশ নৌবাহিনী থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে ২০২৪ B officer cadet batch. Bashundhara public school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৩৬ জন। ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৫ জন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ৫ জন। এখন আমি সর্বশেষ পেজটিতে চলে যাব। জেলা প্রশাসক সাতক্ষীরা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১৪ জন। ব্যবসা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ১৩ জন। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ জন।
এখানে একটি সার্কুলার দেখতে পাচ্ছেন, পল্লী উন্নয়ন কেন্দ্র নিয়োগ। এই সার্কুলারটি ভুয়া, অবশ্যই এখানে আবেদন করবেন না। আর যদিও আবেদন করেন, যদি কোনো ধরনের কোনো টাকা পয়সার লেনদেনের কথা বলা হয়, অবশ্যই কিন্তু লেনদেন করবেন না। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 11 জন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 2 জন। শিল্প মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বিআরবি কেবল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, Kaniz Fatema girls school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 7 জন। ম্যাগনা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, Bashundhara public school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 31 জন। গোল্ডেন হারভেস্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 300 জন। এই সার্কুলারটি ভুয়া, অবশ্যই কিন্তু আপনি এখানে আবেদন করবেন না। যদি কোনো ধরনের কোনো টাকা পয়সা লেনদেন করা হয়ে থাকে বা লেনদেন চেয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু লেনদেন থেকে বিরত থাকবেন। আমি আবারও বলছি, গোল্ডেন হারভেস্ট এই সার্কুলারটি ভুয়া, এখানে আবেদন করবেন না। ওয়ালটন প্লাজা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 5 জন। ডিজিকন টেকনোলজি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 200 জন। নাবিল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 10 জন। সর্বশেষ সিঙ্গার বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 20 জন এবং মিনা বাজার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 50 জন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব এই সপ্তাহের টপ 3টি সার্কুলার, যেগুলোতে চাইলে আপনি অ্যাপ্লাই করতেই পারেন। 1, border guard Bangladesh. 2, civil surgeon Chattogram. 3, Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন। আশা করি সাপ্তাহিক পত্রিকাটি বুঝতে পেরেছেন। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান, অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন, তাহলে সবসময় কিন্তু আপনি সাপ্তাহিক পত্রিকা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। সেই সাথে সাপ্তাহিক পত্রিকার যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।